প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস 9-এ উঠেছো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের উপস্থাপনায় তোমাদের ভূগোল বিষয়ের একটা বইয়ের সম্পূর্ণ রিভিউ। সেই বইটা কেমন হয়েছে, তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাই আজকে জানাবো। তো তোমরা ক্লাস 9-এ যে অ্যাডমিশন নিয়ে নিয়েছো অলরেডি, নিশ্চয়ই তোমরা বুক লিস্টও হাতে পেয়ে গেছো। তোমার স্কুলের বুক লিস্টে যে বইটা বলা আছে সেই বইটা তো তোমাকে নিতেই হচ্ছে। পাশাপাশি তুমি যদি অন্য আরও একটা দুটো বই রাখতে চাও, সেক্ষেত্রে তোমাদের কোন কোন বইগুলো রাখা উচিত সেটা যেমন জানিয়ে দেব, তার সঙ্গে সঙ্গে এর আগেও তোমাদের দুটো বইয়ের রিভিউ দিয়েছিলাম, সেইখানে তোমাদের মধ্যে অনেকেই কমেন্টে একটা বিশেষ বইয়ের সম্পর্কে জানতে চেয়েছো, সেই বইটা ঠিক কেমন হয়েছে, সেই প্রকাশনী সংস্থার বইটা কেমন হয়েছে জানতে চেয়েছো। তাই তোমাদের ডিম্যান্ডে আজকের এই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় থাকছে তোমাদের জন্য এই বইটা। এই যে বইটা দেখতে পাচ্ছ, দেখো বইটা হচ্ছে ভূগোল ও পরিবেশ, ছায়া ভূগোল ও পরিবেশ। সুতরাং বুঝতেই পারছো ছায়া প্রকাশনীর এই বই, লেখক হচ্ছেন দুলাল দাস, চন্দন সুরভি দাস। এই বইটারই সম্পূর্ণ রিভিউ আজকের এই ভিডিওতে থাকছে। এই বইয়ের টোটাল যে পেজ সংখ্যা, সেই পেজ সংখ্যাটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে এই যে পেজ সংখ্যাটা এখানে দেখতেই পাচ্ছ 175। বইয়ের এই লেখাগুলো দেখো যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা পেজের যে কোয়ালিটি, সেই পেজ কোয়ালিটিও কিন্তু যথেষ্টই ভালো, মানে একটা বৎসর সুন্দরভাবে রাখতে পারার মতন। এবং বইয়ের ভেতরে যে পোর্শনগুলো রয়েছে সেই পোর্শনে দেখো খুব সুন্দর করে ছবিগুলো কিন্তু দেওয়া রয়েছে, একদম কালারফুল ছবি দেওয়া রয়েছে, যেখানে যতটুকু দরকার সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রত্যেকটা অংশে পয়েন্ট আকারে হাইলাইট করা আছে বিভিন্ন কালারের মাধ্যমে। যে জায়গাগুলোকে মনে রাখার বেশি করে দরকার সেখানে জেনে রাখো বলে আলাদা করে করা আছে। প্রতিটা অধ্যায়ের শেষে এইরকম অনুশীলনী রয়েছে। এবার এই অনুশীলনীতে যে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে যেমন তোমাদের প্রশ্নের প্যাটার্ন হবে সেই অনুযায়ী দেখো 1 নম্বর মানের প্রশ্ন, সেখানে এমসিকিউ যেমন আছে তেমনি তার সঙ্গে আছে এসএকিউ প্রশ্ন, মানে শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, এই ধরনের প্রশ্ন রয়েছে। তাছাড়াও 2 নম্বর মানের, 3 নম্বর মানের, 5 নম্বর মানের বিভিন্ন মানের প্রশ্ন কিন্তু এখানে দেখানো রয়েছে অনুশীলনীতে। কোন কোন প্রশ্নগুলো কোন অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে উল্লেখ করা আছে। এই ক্লাস 9-এ এসে তোমাদেরকে ভূগোল বিষয়েও কিন্তু অঙ্ক প্র্যাকটিস করতে হবে, সেখানে অঙ্ক করা শিখতে হবে। কিসের ওপরে? দ্রাঘিমা অনুযায়ী সময় নির্ণয় অথবা সময় অনুযায়ী দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক, একটা নতুন বিষয় তোমরা শিখতে চলেছ। সেই বিষয়েও এখানে উদাহরণ সহযোগে একেবারে উত্তরটা করে দেওয়া আছে, কিভাবে অঙ্কগুলো করতে হবে সেটা বুঝিয়ে বলা আছে এবং সেখানে অনেকগুলো কিন্তু উদাহরণ এখানে রয়েছে। বিভিন্ন প্রশ্নের ওপরে এই যে দেখো উদাহরণগুলো এখানে দেওয়া রয়েছে অঙ্কের। তাই এখানটা থেকে খুব ভালো করে যদি তোমরা দেখতে থাকো এবং পড়ে নাও এই অংশগুলো, তাহলে কিন্তু এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান তুমি সহজেই করতে পারবে। তাছাড়া যে পার্থক্যগুলো করা আছে দেখো, ভালো করে লক্ষ্য করো, পার্থক্যগুলো একেবারে তিনটে করে ছকের মাধ্যমেই পার্থক্যগুলো দেখানো আছে। প্রথম পার্থক্যের ঘরে কি আছে, বিষয় হিসেবে করা আছে, তারপর যে যে বিষয়ের ওপর পার্থক্য করতে বলা হয়েছে যে দুটোর ওপর সেই দুটো করা আছে। সুতরাং এক্ষেত্রে এই বিষয়টা মনে রাখলে কিন্তু তুমি পার্থক্যটা ইজিলি করতে পারবে। প্রপার ওয়েতে এই পার্থক্যগুলো দেখানো আছে এবং নির্দিষ্ট মানের প্রশ্নে যতটুকু লেখার দরকার সেইভাবেই উল্লেখ করা আছে। তাছাড়া তোমাদের এই ক্লাস 9-এ এসে যে মানচিত্র চিহ্নিতকরণ করতে হবে, ভারতের মানচিত্র, পশ্চিমবঙ্গের মানচিত্রে চিহ্নিতকরণ করতে হবে, তার জন্য দেখো এই বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে একটা বেশ ভালো দেখো কালারফুল করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে ছবি দেওয়া রয়েছে বিভিন্ন অংশের। সেখানে যেমন দেখানো হয়েছে স্বাভাবিক উদ্ভিদ, সেখানে তেমনই দেখানো হয়েছে ধান উৎপাদক অঞ্চল, মানে তোমাদের গুরুত্বপূর্ণ যা যা জিনিস রয়েছে সমস্তটাই এইভাবে কালারফুল ওয়েতে সুন্দর করে করে দেওয়া আছে। তাই এখান থেকে তোমরা সহজেই কিন্তু ম্যাপ পয়েন্টিংটাও সুন্দর করে করে নিতে পারবে। এই যে পোর্শনগুলো দেখতে পাচ্ছ দেখো এখানে দেখানো আছে মৃত্তিকা, বিভিন্ন কালার দ্বারা চিহ্নিত করা আছে, এখানে ইন্ডেক্স করে দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা করতে পারবে। ধান উৎপাদক অঞ্চলের ক্ষেত্রেও বললাম, এইভাবেই কিন্তু দেখো এখানে করা আছে চা ও পাট উৎপাদক অঞ্চল, এইভাবে ইন্ডেক্সও আছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন কালারেও কিন্তু চিহ্নিতকরণ করা আছে। তো এই বইটা সার্বিকভাবে দেখে আমার যেটা মনে হয়েছে যথেষ্ট ভালো করেছে। তোমাদের বুক লিস্টে যদি বইটা থাকে তাহলে তো অবশ্যই তোমাকে নিতেই হচ্ছে, যদি না থাকে পাশাপাশি তুমি এক্সট্রা বই হিসেবেও কিন্তু এটা রাখতে পারো। যথেষ্ট ভালো বই হয়েছে, সুন্দর, এখান থেকে পড়ে তুমি খুব সহজে বুঝতেও যেমনি পারবে, তেমনি এর যে লেটারগুলো, অক্ষর বিন্যাসগুলো, সেগুলোও কিন্তু তোমার চোখের ওপর খুব একটা প্রভাব ফেলবে না। যথেষ্টই বড় বড় অক্ষরই আছে, খুব বড়ও নয় খুব ছোটও নয়, মানে চোখের ওপর প্রেশার পড়ার কোনো ব্যাপার নেই। সুন্দরভাবে মুদ্রিত রয়েছে, খুব ভালো করে তুমি পড়তে পারবে। সার্বিকভাবে বলবো যে এই বইটা ছায়া ভূগোল ও পরিবেশ, চন্দন সুরভি দাস, দুলাল দাসের লেখা এই যে বই, এই বইয়ের সম্পূর্ণ রিভিউ হিসেবে আমি বলতে পারি বইটা যথেষ্ট ভালো হয়েছে তোমাদের জন্য, বইটা তোমরা রাখতেই পারো। তো আজকের উপস্থাপনা এইটুকুই ছিল তোমাদের জন্য। আজকের মতো এখানেই, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি আবারও।